বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও পুষ্টিকর মৌসুমি ফলগুলোর মধ্যে একটি হলো আম। আমকে ফলের রাজা বলা হয়। পৃথিবীর সবচেয়ে সুস্বাদু ফলের নাম হলো আম। আমে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। পার 100 গ্রামে ক্যালোরি রয়েছে 60 ক্যালোরি। ভিটামিন C রোগ প্রতিরোধ কার্যকর করে। ভিটামিন A, বিটা-ক্যারোটিন চোখের জন্য ভালো। পটাশিয়াম হৃদযন্ত্র ভালো রাখতে সহায়তা করে। ফাইবার হজমে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে রক্ষা করে। আমের নানাবিধ উপকারিতা রয়েছে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন A চোখের জন্য প্রয়োজনীয়, রাতকানা রোগ সহায়তা করে। ত্বক উজ্জ্বল করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন C ত্বকের জন্য তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। হজমে সহায়ক। এনজাইম ও ফাইবার হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন C এবং অন্যান্য পুষ্টি উপাদান দেহের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্ষতিকর কোষের বিরুদ্ধে কাজ করে। অতিরিক্ত পরিমাণে আম খেলে চিনি বেড়ে যেতে পারে, বিশেষ করে পাকা আমের। ডায়াবেটিক্স থাকলে পরিমাণ বুঝে খাওয়া উচিত। আমের নানা ধরনের চাহিদা রয়েছে, বিশেষ করে মৌসুমের সময় প্রচুর পরিমাণে আম দেশ বিদেশে বিক্রি হয়। যেহেতু আম পৃথিবীর একটি সুস্বাদু ফল, তাই অন্য দেশেও, অন্য বিদেশি দেশেও আমের প্রচুর চাহিদা রয়েছে।